আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মানুষের ইনকামকৃত অর্থ হতে ব্যয় বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকে আমরা তাকে সঞ্চয় বলি। এই সঞ্চয়কে আমরা অলস ফেলে না রেখে বিভিন্ন খাতে বিনিয়োগ করে থাকি। কেউ আবাসন খাতে বিনিয়োগ করে, কেউ ব্যবসা খাতে বিনিয়োগ করে, কেউ আর্থিক খাতে বিনিয়োগ করে। আর্থিক খাতের বিভিন্ন খাত রয়েছে বিনিয়োগের। এর মধ্যে কেউ সঞ্চয়পত্রে বিনিয়োগ করে, কেউ প্রাইস বন্ডে বিনিয়োগ করে, কেউ ওয়েজ আর্নার বন্ডে বিনিয়োগ করে, কেউ ট্রেজারি বন্ডে বিনিয়োগ করে এবং কেউ এফডিআর বিনিয়োগ করে, যে কোনো তফসিলি ব্যাংকে যেটা করা হয়ে থাকে। আজকে আমি আলোচনা করব সঞ্চয়পত্রের বিনিয়োগ নিয়ে। সঞ্চয়পত্রের বিনিয়োগকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। বাংলাদেশ সঞ্চয়পত্র, যেটার মেয়াদ পাঁচ বছর এবং মেয়াদ শেষ হওয়ার পর মুনাফা উত্তোলন করা যাবে। দ্বিতীয়টি হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, যেটার মেয়াদ তিন বছর এবং তিন মাস পর মুনাফা উত্তোলন করা যাবে। তৃতীয় হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, যেটার মেয়াদ পাঁচ বছর, প্রতি মাসে মাসে মুনাফা উত্তোলন করা যাবে। চতুর্থ হচ্ছে পেনশনার সঞ্চয়পত্র, যেটার মেয়াদ পাঁচ বছর, প্রতি মাসে মাসে মুনাফা উত্তোলন করা যাবে। পরিবার সঞ্চয়পত্র এবং তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রটা বেশ জনপ্রিয়। তার দুইটার মধ্যে হতে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রটা একটু বেশি জনপ্রিয়, কারণ এটার মেয়াদ তিন বছর হওয়াতে যে কোনো সময় যাতে ভাঙানো যায় বা মেয়াদ কম হওয়ার কারণে এটা জনপ্রিয়তাটা একটু বেশি অন্যান্যগুলোর তুলনায়। যেটা ইন্টারেস্ট রেট হচ্ছে বারো দশমিক চার পার্সেন্ট, অর্থাৎ কেউ যদি এক লক্ষ টাকা ওখানে বিনিয়োগ করে তাহলে সে মাসে পাবে নয়শো বাহাত্তর টাকা। তবে শর্ত হচ্ছে কারো যদি পাঁচ লক্ষ টাকার অধিক বিনিয়োগ থাকে তখন তার ট্যাক্স কাটবে টেন পার্সেন্ট। ট্যাক্স কাটার পরে তার মুনাফা আসবে নয়শো বাইশ টাকা, যদি তার পাঁচ লক্ষ টাকার অধিক বিনিয়োগ থাকে। এবং পাঁচ লক্ষ টাকা বা তার কম যদি বিনিয়োগ থাকে সে পাবে নয়শো চুয়াত্তর টাকা প্রতি মাসে। এবং মেয়াদ শেষ হওয়ার পূর্বে যদি সে এক বছরের মধ্যে ভেঙে ফেলে তাহলে তার সকল মুনাফা কেটে রাখা হবে। এবং তিন বছরের মধ্যে যদি দ্বিতীয় বছরের মাঝ গিয়েও যদি সেটা ভেঙে ফেলে তখন তার আনুপাতিক হারে মুনাফা রেট কম দিয়ে সে ক্লোজ করতে পারবে। এটার তিন বছর মেয়াদ শেষ হওয়ার পর এটা অটো ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে।
সঞ্চয়পত্র কোথা থেকে আমরা কিনব? সঞ্চয় ব্যুরো অধিদপ্তর, যা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত এবং সারা বাংলাদেশে নয় হাজার আটশো সাতাশিটি পোস্ট অফিস রয়েছে, প্রত্যেকটা পোস্ট অফিসের মাধ্যমে এটা কেনা যায়। এবং বাংলাদেশ ব্যাংকের দশটি শাখা রয়েছে, ওই দশটি শাখা থেকেও এটা ক্রয় করা যায়। এছাড়াও আরও তফসিলি ব্যাংক রয়েছে বাংলাদেশে, বিভিন্ন ব্যাংক যেমন সোনালী ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংক, বিভিন্ন ব্যাংকে এটা ক্রয় করতে পাওয়া যায়। এবং এটা ক্রয় করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে, নমিনিকে নমিনি থাকতে হবে এবং ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে। আর এটার করার সুবিধা হচ্ছে, কেউ যদি এটাতে বিনিয়োগ করে তাহলে ইনকাম ট্যাক্সের যখন সে রিটার্ন জমা দিবে, সেক্ষেত্রে এক লক্ষ টাকা যদি কেউ সঞ্চয়পত্র করে থাকে তখন সে পনেরো পার্সেন্ট হারে সে রিবেট পাবে। অর্থাৎ কারো ট্যাক্স যদি বিশ হাজার টাকা হয় তখন সে পনেরো হাজার টাকা রিবেট পাবে। এক লক্ষ টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে পনেরো হাজার টাকা সে রিবেট পাবে। তখন তাকে বিশ হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিলে হচ্ছে। সঞ্চয়পত্রের যে পাঁচ লক্ষ টাকার নিচে যদি থাকে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট ট্যাক্স কেটে রাখা হয় এবং এটা ফাইনাল সেটেলমেন্ট। যদি পাঁচ লক্ষ টাকার অধিক রাখে তখন টেন পার্সেন্ট ট্যাক্স কেটে রাখা হয়, ওইটাও ফাইনাল সেটেলমেন্ট। সঞ্চয়পত্রের যেই অসুবিধা অসুবিধা হচ্ছে এটা নির্দিষ্ট সময়ের আগে ভাঙানো যায় না। তবে অন্যান্য এফডিআর এবং প্রাইস বন্ড ওগুলোর তুলনায় সঞ্চয়পত্রটা খুব যুগোপযোগী এবং এটার ইন্টারেস্ট গত পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বর্ধিত করা হয়েছে, যে কারণে এটা আরও যুগোপযোগী হয়েছে। এই সংক্রান্ত আরও বিস্তারিত জানতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় তথ্য দিয়ে সহযোগিতা করতে পারব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।